সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
জাতিসংঘে গাজা যুদ্ধবিরতির প্রস্তাব পাশ, যা বলল হামাস। সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে এবার ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইসরায়েল নিজস্ব পরিকল্পনায় মধ্যপ্রাচ্যের রূপান্তর চায়, যা বলছে আল জাজিরার বিশ্লেষণ। ব্রিটেনকে বলতে হবে সিরিয়ার সংকট সৃষ্টিতে তারা কত টাকা ব্যয় করেছেন, বললেন ইরানি মুখপাত্র। যুক্তরাষ্ট্রের জ্বালানি রফতানি কমানোর হুমকি কানাডার। এবং একদিনে ১৫০০ মার্কিনীর সাজা মাফ করলেন বাইডেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। জাতিসংঘে গাজা যুদ্ধবিরতির প্রস্তাব পাশ, যা বলল হামাস। জাতিসংঘের সাধারণ পরিষদে গাজা যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাবটি ১৫৮টি দেশ সমর্থন করেছে এবং তাতে গাজার নাগরিকদের জরুরি সেবা ও মানবিক সহায়তা দ্রুত প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনির প্রতি ইসরায়েলের ক্ষুধা নীতির বিরোধিতা করা হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, তারা এই আগ্রাসনের প্রতিটি পর্যায়ে যুদ্ধবিরতির লক্ষ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত বা উদ্বেগের সঙ্গে সম্পৃক্ত ছিল। হামাসের দাবি, যুদ্ধাপরাধী নেতানিয়াহু এবং তার ফ্যাসিস্ট মন্ত্রীরা আন্তর্জাতিক উদ্যোগ এবং প্রস্তাবগুলোকে ধারাবাহিকভাবে উপেক্ষা করে গেছেন এবং মার্কিন প্রশাসনের সমর্থনে গাজায় নিরীহ বেসামরিক জনগণের বিরুদ্ধে গণহত্যা অব্যাহত রেখেছেন। হামাস আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আরব ও ইসলামী দেশগুলো এবং প্রভাবশালী রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা দখলদার ইসরায়েলি সরকারকে এই প্রস্তাব বাস্তবায়নে চাপ প্রয়োগ করে। ফিলিস্তিনি সংগঠনটি এ সময় জাতিসংঘের প্রতি সাধুবাদ জানিয়ে বলেছে, গাজায় বর্বর গণহত্যা বন্ধে বিশ্ব বিবেকের প্রতিফলন ঘটিয়ে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। একই সঙ্গে হামাস আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি যুদ্ধাপরাধীদের বিচারের দাবি জানিয়েছে এবং ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা কার্যকর করার জন্য আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে এবার ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সিরিয়ায় বিদ্রোহীরা তীব্র ও বজ্রগতির আক্রমণের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের সুবিধা ভালো মতোই নিয়েছে ইসরায়েল। টানা কয়েকদিন সিরিয়ায় ব্যাপক হামলা চালিয়েছে। দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পুরোটাই প্রায় ধ্বংস করে দিয়েছে। এবার ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে ও প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ বিশ্বাস করে যে মধ্যপ্রাচ্য ইরানের মিত্র গোষ্ঠীগুলোর দুর্বলতা এবং সিরিয়ার বাশার আল আসাদ সরকারের নাটকীয় পতনের পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর আঘাত হানার মোক্ষম সুযোগ তৈরি হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক কর্মকর্তারা জানান, ইসরায়েলি বিমান বাহিনী বা IAF এই সম্ভাব্য হামলার প্রস্তুতির জন্য নিজেদের প্রস্তুতি ও সক্ষমতা বাড়িয়ে চলেছে। IDF আরও বিশ্বাস করে যে আসাদ সরকারের পতন এবং লেবাননে ইরানের প্রধান মিত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুর্বলতার পর ইরান বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং সেই শূন্যতা পূরণের চেষ্টা হিসেবে তাদের পারমাণবিক কর্মসূচি আরও এগিয়ে নিতে পারে এবং একটি বোমা তৈরি করতে পারে। ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করেছে এবং দাবি করেছে তাদের মহাকাশ কর্মসূচি এবং পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ নাগরিক উদ্যোগে পরিচালিত। তবে মার্কিন গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা IAEA জানিয়েছে, ইরান 2003 সাল পর্যন্ত একটি সংগঠিত সামরিক পারমাণবিক কর্মসূচি চালিয়ে এসেছে এবং এরপর নাগরিক প্রয়োজনীয়তার বাইরে তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। ইসরায়েল দাবি করে যে ইরান কখনোই তাদের পারমাণবিক অন্তর স্তর কর্মসূচি পুরোপুরি ত্যাগ করেনি এবং তাদের অনেক পারমাণবিক স্থাপনা শক্তভাবে সুরক্ষিত পর্বতের নিচে অবস্থিত। ইসরায়েলকে চিরশত্রু মনে করে ইরান এবং দেশটি প্রকাশ্যে ইসরায়েলকে ধ্বংস করার প্রতিশ্রুতি দিয়েছে। গত বছর ইরান দুবার ইসরায়েলের ওপর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তার জবাবে ইসরায়েল তেহরানের পারমাণবিক অস্ত্র অর্জন প্রতিরোধ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। ইরানের উভয় হামলার প্রতিশোধে ইসরায়েল গুরুত্বপূর্ণ ইরানি সামরিক স্থাপনাগুলোতে আঘাত হেনেছে। এই হামলাগুলো ইরানি সন্ত্রাসী মিত্রদের দ্বারাই ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত একটি বহুমুখী যুদ্ধের প্রেক্ষাপটে সংগঠিত হয়েছে। IAF জানিয়েছে, গত এক দশকেরও বেশি সময় ধরে সিরিয়ার আকাশসীমায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইরানের অস্ত্র সরবরাহের বিরুদ্ধে পরিচালিত অভিযানের পর তারা ওই এলাকায় সম্পূর্ণ শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। সিরিয়ার ওপর এই শ্রেষ্ঠত্ব IAF এর বিমানগুলোকে ইরানে আঘাত হানার জন্য আরও নিরাপদ পথে চলাচল করার সুযোগ দেবে বলে জানিয়েছেন তেল আবিবের সামরিক কর্মকর্তারা। চলতি সপ্তাহের শুরুতে সিরিয়া জুড়ে ইসরায়েলের পরিচালিত ব্যাপক বোমা হামলা সিরিয়া অধিকাংশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। সামরিক সূত্র মতে IAF সিরিয়ার আসাদ সরকারের সাবেক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ৮৬% ধ্বংস করেছে। এতে ১০৭টি পৃথক প্রতিরক্ষা ইউনিট এবং ৪৭টি রাডার অন্তর্ভুক্ত। ইসরায়েলের ধ্বংস করা সামরিক শক্তির তালিকায় স্বল্প থেকে মাঝারি পাল্লার SA-22, যা পান্তশির S-1 নামে পরিচিত, এবং রুশ SA-17 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অন্তর্ভুক্ত। রাশিয়ার তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থা IAF এর জন্য চ্যালেঞ্জ তৈরি করেছিল। সিরিয়ার সামরিক মেরুদণ্ড কিভাবে ও কেন ভেঙে দিচ্ছে ইসরায়েল? সিরিয়ার সামরিক মেরুদণ্ড কিভাবে ও কেন ভেঙে দিচ্ছে ইসরায়েল? বর্তমানে সিরিয়ায় মাত্র হাতে গোনা কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অবশিষ্ট আছে, যা IAF এর জন্য বড় কোনো হুমকি নয়। আইএএফ বলেছে, তারা সিরিয়ার আকাশে অবাধে কার্যক্রম চালাতে পারবে। এক বিবৃতিতে আইডিএফ বলেছে, সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী ছিল এবং এর ওপর আঘাত আইএএফ এর আঞ্চলিক শ্রেষ্ঠত্বের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য সাফল্য। সিরিয়া জুড়ে ইসরায়েলের ৫০০ হামলা, বিধ্বস্ত সামরিক সক্ষমতার ৮০%। সিরিয়া জুড়ে ইসরায়েলের ৫০০ হামলা, বিধ্বস্ত সামরিক সক্ষমতার ৮০%। এই নতুন আকাশসীমায় কার্যক্রমের স্বাধীনতা ইরানের সম্ভাব্য হামলার সুযোগ দেওয়ার পাশাপাশি আইএএফ কে সিরিয়ার নতুন সুযোগ এনে দিয়েছে। আগে যখন আইএএফ সিরিয়ান ইরান সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাতো, তখন তারা সরাসরি দামেস্কের ওপর দিয়ে উঠতে পারত না, তবে এখন এটি সম্ভব। আইএএফ এখন সিরিয়ার রাজধানী দামেস্কের ওপর নজরদারি ড্রোনও পাঠাতে পারে কোনো ভয় ছাড়াই। ইসরায়েল নিজস্ব পরিকল্পনায় মধ্যপ্রাচ্যের রূপান্তর চায়, যা বলছে আল জাজিরার বিশ্লেষণ। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ নাটকীয়ভাবে রবিবার মস্কোতে পালানোর পর থেকে ইসরায়েলের প্রতিবেশী দেশটির ওপর শত শত হামলা চালিয়েছে। ইসরায়েল দাবি করেছে এই হামলাগুলো তাদের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয়। তবে ২০১৩ সালের জানুয়ারিতে একটি সিরীয় অস্ত্রবহরের ওপর বোমা হামলা চালিয়ে দুজনকে হত্যার পর থেকে সিরিয়ায় অবাধে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তারপর থেকে ইসরায়েল ধারাবাহিকভাবে সিরিয়ায় হামলা চালিয়েছে এবং সাধারণত দাবি করেছে তারা হিজবুল্লাহ ও ইরানের অবস্থান লক্ষ্য করে আঘাত করছে। পর্যবেক্ষকদের মতে এই প্রক্রিয়ায় ইসরায়েল প্রতিবেশী রাষ্ট্রের ওপর হামলার বিষয়টি নিজেদের জন্য স্বাভাবিক করে তুলেছে। এদিকে গত কয়েকদিনে ইসরায়েল সিরিয়ার ৪৮০টিরও বেশি বিমান হামলা চালিয়েছে। পাশাপাশি তারা গোলানের সীমান্তবর্তী সিরিয়ার অভ্যন্তরে অবস্থিত সংঘাতমুক্ত অঞ্চল বা বাফার জোনে স্থলবাহিনী মোতায়েন করেছে। এছাড়াও তারা সেখানে একটি নিরাপদ প্রতিরক্ষা অঞ্চল তৈরি করতে চায় বলে জানিয়েছে। ১৯৭৪ সালের যে চুক্তির মাধ্যমে এই বাফার জোন স্থাপন করা হয়েছিল, তারা সেটিকে ধ্বংস হয়ে গেছে বলে ঘোষণা করেছে। এছাড়া ইসরায়েল সোমবার ভূমধ্যসাগরের বাইদা ও লাতাকিয়া বন্দরে নোঙর করা ১৫টি জাহাজে আঘাত হানে, যা গোলানের উত্তর দিকে প্রায় ৬০০ কিলোমিটার দূরে অবস্থিত। ব্রিটেনকে বলতে হবে সিরিয়ার সংকট সৃষ্টিতে তারা কত টাকা ব্যয় করেছেন, বললেন ইরানি মুখপাত্র। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সিরিয়া পরিস্থিতির বিষয়ে ব্রিটিশ দাবিকে মিথ্যাচার হিসেবে অভিহিত করেছেন। তিনি বুধবার রাতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর দাবির জবাবে সামাজিক মাধ্যমে এক্সে এক পোস্টে লিখেছেন, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি আইন বিষয়ে পড়ালেখা করলেও ইসরায়েলি গণহত্যাকে ন্যায্য হিসেবে তুলে ধরেছেন। তার মতে লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করার পর গণহত্যা বলা যাবে। তার এ ধরনের বক্তব্যের কারণে ফিলিস্তিন বিষয়ক মানবাধিকার প্রতিবেদক তাকে গণহত্যা অস্বীকারী হিসেবে ঘোষণা করেছেন। পার্স টুডে এসব তথ্য জানিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাকাই ফিলিস্তিন ইস্যুতে ব্রিটেনের নিরবিচ্ছিন্ন বিধ্বংসী ভূমিকার কথা তুলে ধরে বলেন, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি সম্প্রতি সিরিয়া পরিস্থিতি সম্পর্কে দেশটির পার্লামেন্টে একটি বিবৃতি দিয়েছেন এবং সেখানকার রক্তপাতের বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন। এক্স পোস্টে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাস্তবতাকে কিভাবে পরিবর্তন করা হয় তার একটা উদাহরণ সৃষ্টি করেছেন ডেভিড লামি। এই ব্রিটিশ মন্ত্রীকে প্রশ্ন করা উচিত, সিরিয়ার তার দেশ 400 কোটি পাউন্ডের বেশি খরচ করার যে কথা বলছে তার মধ্যে কত পরিমাণ অর্থ সিরিয়ায় সংকট সৃষ্টি বা তা জিইয়ে রাখার জন্য ব্যয় করা হয়েছে। আসলে যুক্তরাজ্যের মতো দেশগুলো তারা সিরিয়া ও ইরাকে দায়েশ বা আইএস গঠন বিস্তারের মূল হোতা, তাদের হাতে সিরিয়ার মানুষের রক্ত লেগে আছে। ইরানের এই কর্মকর্তা বলেন, দখলদার ইসরায়েলকে সরবরাহকৃত ব্রিটিশ অস্ত্র দিয়ে ইহুদিবাদীরা এখনও সিরিয়ার জনগণকে হত্যা করছে এবং দেশটির অবকাঠামো ধ্বংস করে দিচ্ছে। যুক্তরাষ্ট্রে জ্বালানি রফতানি কমানোর হুমকি কানাডার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডিয়ান পণ্যের ওপর তার প্রতিশ্রুত শুল্ক আরোপ করলে কানাডার বৃহত্তম প্রদেশ যুক্তরাষ্ট্রে জ্বালানি রফতানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। বুধবার 11 ডিসেম্বর অন্টারিওর প্রধানমন্ত্রী ডগ ফোর্ড প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে এক ভার্চুয়াল বৈঠকের পর এই হুমকি দিয়েছেন। অন্টারিওর প্রধান কানাডার টরন্টো থেকে এজেন্সির ফ্রাঞ্চ প্রেস বা AFP এ খবর জানিয়েছে। ট্রাম্প কানাডা এবং মেক্সিকো থেকে আমদানি পণ্যের ওপর 25% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প উভয় দেশকেই মাদক, অবৈধ অভিবাসী এবং ফেন্টানাইল জাতীয় মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশে ব্যর্থ হওয়ার জন্য অভিযুক্ত করেছেন। ফোর্ড সাংবাদিকদের মতে, আমরা যুক্তরাষ্ট্রে জ্বালানি সরবরাহ সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে পারি, এমনকি মিশিগান, নিউ ইয়র্ক রাজ্যে এবং উইসকনসিনেও জ্বালানি রফতানি বন্ধ করে দিতে পারি। ট্রুডো এবং কানাডার প্রাদেশিক ও আঞ্চলিক নেতাদের সাথে ভার্চুয়াল বৈঠকের পর ডগ ফোর্ড আরও বলেছেন, আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলছি, যদি যুক্তরাষ্ট্র এমনটি করে তখন আমার প্রথম কাজ হবে অন্টারিও এবং কানাডিয়ানদের রক্ষা করা। ফোর্ডের অফিস বুধবার এএফপিকে জানায়, গত বছর অন্টারিও, মিনেসোটা, নিউ ইয়র্ক ও মিশিগানে 12 টেরাওয়াট বিদ্যুৎ রফতানি করেছিল, যা প্রায় 15 লাখ বাড়ির জন্য যথেষ্ট ছিল। একদিনে ১৫০০ মার্কিনীর সাজা মাফ করলেন বাইডেন। একদিনে ১৫০০ মার্কিনীর সাজা মাফ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসের এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, যাদের ক্ষমা করা হয়েছে তাদের জন্য মধ্যে একটি বড় অংশকেই কোভিড-19-এর মহামারী চলাকালীন গৃহবন্দী করে রাখা হয়েছিল। এছাড়া তাদের মধ্যে ৩৯ জন মারিজুয়ানা মাদক গ্রহণের মতো অহিংস অপরাধের জন্য সাজা ভোগ করছিলেন। প্রেসিডেন্ট বাইডেনের ছেলে হান্টারকে ক্ষমা করার ২ সপ্তাহ পর এই ঘোষণা দেয়া হলো। হোয়াইট হাউস বিবৃতিতে আরও বলেছে, বাইডেনের এই ঘোষণায় পরিবার থেকে আলাদা হয়ে যাওয়াদের পুনর্মিলন ঘটানো, সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য বাড়ানো এবং বিচ্ছিন্নদের পরিবারে ফিরিয়ে আনার প্রতিশ্রুতির প্রতিনিধিত্ব করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।